এনসিপির শীর্ষস্থানীয় নেতারা বরিশাল বিভাগ পরিদর্শন করতে গিয়েছে। সেখানে তারা পথযাত্রায় বিভিন্ন স্থানে তাদের যে নতুন দল এনসিপি, এই দলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন স্থানে তারা সমাবেশ করিতেছেন এবং তাদের যে বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যের মাধ্যমে মানুষজন তাদের দিকেই অগ্রসর হবে। আজকে নাহিদ ইসলাম বললেন, গত পঞ্চাশ বছর মুজিববাদী আদর্শ দেশকে বিভাজিত করে রেখেছিল। নাহিদ ইসলাম। এখন নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন যে মুজিববাদী আদর্শ, এই মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর দেশকে বিভাজিত করেছে। বিভাজিত কি করেছে? মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদেরকে বলা হয় রাজাকার। পাকিস্তানের পক্ষে তারা কাজ করেছে। মুজিববাদী যারা, তারা এই দেশের জনগণের পক্ষে কাজ করেছে। এই দেশকে কিভাবে পাকিস্তানের হাত থেকে রক্ষা করা যায় সেই কাজ করেছে। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছে। দেশকে, দেশের জনগণকে কিভাবে বাঁচানো যায় সেজন্য যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা হয়। যখন দুই দেশের সাথে যুদ্ধ হয় তখন শেখ মুজিবুর রহমানের ডাকে রেসকোর্স ময়দান ভরে গিয়েছিল। দেশের সব মানুষ ওনার ডাকে সাড়া দিয়েছিল মুক্তিযুদ্ধের জন্য, পাক হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ার জন্য। যে যা কিছু আছে সবকিছু নিয়ে প্রস্তুত থাকো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু এই দেশকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করবে। এই ছিল মুজিববাদী আদর্শ। বর্তমানে আমাদের এই দেশটা হলো স্বাধীন সার্বভৌমত্ব দেশ। একাত্তরের পর আমাদের দেশটা পরাধীন নয়, আগে পরাধীন ছিল, বর্তমানে স্বাধীন। এই মুজিববাদী আদর্শ যারা ছিল তারা এই দেশটাকে স্বাধীন করেছে। স্বাধীন করার পর এই দেশে যার যার মন গড়া মতো রাজনীতি করতে পারতাছে, দল গঠন করতে পারতাছে। এই দেশ বাঘ না হলে পাকিস্তানের আন্ডারে থেকে কে দেশে রাজনীতি করতে পারতো? পারতো না। সরকার গঠন করতে পারতো? পারতো না। নাহিদ ইসলাম নতুন একটা দল গঠন করেছে। এই দেশটা যদি ভালো থাকে, শান্তিতে থাকে, যেহেতু আগে যারা এই দেশ পরিচালনা করেছে তাদের চাইতে বেশি হয়তো তাদের অভিজ্ঞতা নেই। যখন দেশের প্রধান হবেন তখন দেশের প্রতি একটা অভিজ্ঞতা হবে, দেশের প্রতি মায়াও হবে। যারা এই দেশের প্রতি মায়া করে উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমান, বঙ্গবীর কাদের সিদ্দিকী, আরো অনেক মুক্তিযুদ্ধ আছে যারা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। এখন তাদের কোনো মূল্য নেই, এটি আমরা বুঝতে পারলাম। আজকে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে একটা রিপোর্ট আমরা পেয়েছি, এখানে নাহিদ ইসলাম ভোলা প্রেস ক্লাব চত্বরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এই ধরনের কথা বলেছেন যে মুজিববাদী আদর্শ দেশকে বিভাজিত করেছে। মুক্তিযুদ্ধ বনাম রাজাকার এর মধ্য দিয়ে শেখ হাসিনা দেশকে বিভাজিত করে রেখেছিলেন। মুক্তিযুদ্ধ বনাম রাজাকার এর মধ্য দিয়ে শেখ হাসিনা দেশকে বিভাজিত করে রেখেছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর দেশকে বিভাজিত করে রেখেছিল বলেও জানান এই নেতা। মঙ্গলবার বিকেল চারটার দিকে দেশ গড়তে জুলাই পদযাত্রার পনেরোতম দিনের ভোলা প্রেস ক্লাব চত্বরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিভাজনকে তোয়াক্কা না করে তারা সামনের দিকে এগিয়ে গিয়েছিলেন জানিয়ে নাহিদ বলেন, সাধারণ মানুষের প্রাণ প্রতিরোধের মুখে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সর্বজনের অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছিলাম, যে বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, মধ্যবিত্তের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ। এই ছিল নাহিদ ইসলামের বক্তব্য। এখন নাহিদ ইসলাম এই দেশকে নতুন করে সাজাবে, নতুন করে এই দেশটা সাজানোর স্বপ্ন দেখাচ্ছেন। সামনে কতটুকু এগিয়ে যেতে পারবেন এটা যদি দেশের প্রধান হতে পারে তাহলে বোঝা যাবে। বর্তমান যতই দল হোক না কেন তারা সকলেই বুঝতে হবে এই দেশ পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে আনা দেশ। এই দেশ যে সমস্ত নেতারা ছিনিয়ে এনেছেন তারা পৃথিবীতে নেই। তারা ছিনিয়ে আনার কারণেই আজকে আমরা এই দেশে রাজনৈতিক দল গঠন করতে পারি। রাজনৈতিক দল গঠন করে আমরা এই দেশে রাজত্ব করতে পারি, রাজনীতি করতে পারি। কিন্তু দেশ গঠনের কারিগর কারা ছিল তাদেরকে ভুলে গেলে চলবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।